এবারে এর খাবার করি, খাবার জন্য পয়সা রোজগার করি। আমি সারা জীবন সাপ ধরি, সাপ খেলি, একে দিয়ে আমি আমার জীবী নির্ভর করি। আমার পেশা হলো আমার বড় ভাইয়ের কাছে আমার শিক্ষা, তপজ্জাল ভাইয়ের কাছে, আমার বড় ভাই তার কাছে শিখলাম। ওই সাথে থাকিয়া দোকানদারি কর্ম কি দিয়া পোষে নাই, আর এটি ধান কাটতেরও পাই না, ফির ধান উববেরও পাই না। আমার পেশা এখন এটা। ভয় পাচ্ছি, গাও কাঁপতো, পয়লা পয়লা আমার গাও কাঁপতো দল দল করিয়া। যখন ধরছিলাম তখন মনে হয় যে আমার দুনিয়াদারি আর নাই, এইরকম অবস্থার মধ্যে আসছিলাম। প্রথম যেদিন ধরছিলাম সেদিন মনে করছিলাম আমার দুনিয়াদারি আর নাই। তারপরে এই আস্তে আস্তে যখন দুই চারটা ধরলাম তখন আমার এই সয়ে গেল। তখন সাপ ধরছি দাঁড়ায়, সে দুধরাজ, গোমা আলাদ, মাছু আলাদ, গোখরা, তিন গোখরা সাপ ধরবো। যখন সাপ বাড়াবে ওর মাথাটা যায় ধরবো, ধরিয়ে আমাদের কিছু বিষ ফেলে না দিয়ে মাটিতে ফেলে দিয়ে তখন আমরা সাপটা ধরিয়ে নিয়ে চলে এলাম। জাদু মন্ত্র পরে এলে সাহসটাই হলো প্রধান। আমি সাপ ধরছি ঠাকুর বাড়ি, সাপ ধরছি পোল্লা খাতা, নীলির কুটি, ভগানপুর, ভগানপুর বড় দাঁড়াই সাপ ধরে নিয়ে এলাম ভগানপুর। আর গাছত থাকিয়া চড়িয়ে পাড়ি নিয়ে এসছি আমি ধরিয়া। এই কাজ আজ না হলো তো 25 বৎসরের মতো হবে। প্রথম সাপটা ধরেছিলাম আমি ঠাকুর বাড়ি, ঠাকুরবাড়ির মন্দিরের পাশে ধরেছিলাম একটা প্রথম সাপ, সেটা হলো ওই গুমালা। কেমন পয়লা সাপ ধরে গেলে নাঠি ছাড়া কোনো সাপ ধরা যাবে না। সাপের কামড় খাসি, মেলা খাসি, আজও মেলা দাগ আছে, কামড়ানি খায়াও আল্লাহ বাঁচায় রাখছে। আমার ভাই, বড় ভাই তফজ্জল, উনি এইটা মানে শিখিয়াই যে এটা পরে আমি শিখছি। এই রোজগার যাই হোক 500, 500, 600, 700, 800 টাকা, এটা কোনো মতন করি আল্লাহ আমাকে চলায়। এলে গড়াই মাছ খিলান হয়, ব্যাং খিলান হয়, এই দুটাই বেশি খিলান হয়। ব্যাং আমি নিজে ধরি খিলি, আর ওই যে গড়াই মাছ হাট থেকে কিনে আনা লাগে, ওটার রোজগার করি, আর খাবার জন্য পয়সা তুলি। এবার একে দিয়ে রোজগার করি, একে মনে করো খাবার জন্য পয়সা নেই, এইভাবে আল্লাহ পাক চলায়। প্রতিদিন খোয়ান হয় না, তবে 3 দিন অন্তর 4 দিন অন্তর খোয়ান হয়। এই শীতকাল আসলো, এই শীতকালে এখন এক সপ্তাহ অন্তর খাওয়া খাবে, তখন খরচ বাবা 200 টাকা, কোনোদিন 150 টাকাও হয়, 250 টাকাও হয়। সাপের সর্দি লাগে, এমনি ভালো হয়ে যায়, কোনো ওষুধ আমি দিই না, এমনি বাক্সতে মারা গেছে। অনেক সময় মারা যায়, টেনশনে মারা যায়। সাপ যখন পাতার থেকে ধরিয়ে আনা হয়, যখন একটা বাড়ির থেকে ধরিয়ে আনা হয়, তখন আর টেনশন না, তখন ওই বেড়ান কোরান আর করে আর পায় না, এখন বাক্সের মধ্যে তখন আর টেনশন হয়ে যায়, তারপরে মারা যায়। মন খারাপ হয় না মানে কি, দিল বন্ধু খাবে কে রে মূল্য, মনে করেন ওই 200-300 যদি খরচ টরচ যায়, 300-400 টাকা থাকলেও একে দিয়ে কোনো মতন আল্লাহ আমাকে জীবী নির্ভর করে। আমার পরে আর আমার গোষ্ঠীর থেকে আর কেউ বলাবে না। ওই ভয় করে, ওটা বগুড়া যাসি না, আর ভয় কিচ্ছু করতে পারিনি। খালি এই যে জিগনা রোজগার হয় খাতে শিখনা যায়। এখন কয় বুড়া হচ্ছিস ইল্লা করিস না। তো এখন আমি না করলে কেমন কি খাই? আমি রোজগারটা যদি না করি তো আমি খাইটা কি? ভাত তো আর আমাকে মানসি দেবে না, আমার তো রোজগারটা করে খাওয়া লাগে। মনে করে সাপ একটা ধরলাম হঠাৎ করিয়া, ধরার পরে ওর বিষ দাঁতটা আউট করলাম, বিষ দাঁত আউট করিয়ে তার পাশে এখন ওকে দিয়ে আমরা খেলা খেলে চলি। মনে করেন একটা ওই যে যে কোনো কাঠের দিয়ে হোক, একটা চাকু দিয়ে হোক, ওর বিষ দাঁতটা আউট করে দিলাম। আল্লাহর কাছে কান্দি যে আল্লাহ তুমি এই কালের হাত থেকে আমাকে একটু সরে দেওয়ার মতন আল্লাহ তুমি আমাকে একটা তৌফিক দান করো আল্লাহ পাক। হ্যাঁ, মানুষ এখনো সাপ খেলা দেখে, হাট বাজারে গেলে দেখবে, গ্রাম অঞ্চলে গেলে দেখবে, সাপ খেলা মানুষ দেখে। হাট বাজারে গেলে ওই একটা দুটোর উপরে কোনো সাপ বার করবো, আমি নিজে হুজ ঢাকিয়া খেলা দেখে নিয়ে চলে আসি। কোনোদিন 500, কোনোদিন 600, কোনোদিন 700 বেচা কিনা করি, 800 টাকা বেচা কিনা করি। এল্লার পাশে খরচ আমার নিজের পেট খরচ না। এগুলো সাপে কোনোদিন দুধ খায় না। দুধ খাবে হলো দুধরাজ, দুধরাজ সাপে দুধ খাবে, দারাজ সাপে দুধ খাবে, আর এইগুলা সাপ খাবে এন্দুর, এইগুলা সাপ খাবে এন্দুর। তারপরে এইগুলা সাপ খাবে হলো ওই যে ব্যাং, ওই দাঁড়াই সাপ খাবে সারো পাখি ধরিয়া, গাই গরুর দুধ খাবে। হ্যাঁ, হাটে হাটে যাই, মনে করে বৃহস্পতিবারে যাই, রবিবারে যাই, শনিবারে যাই, সোমবারে যাই। কেউ 5 টাকা দেয়, কেউ 10 টাকা দেয়, মানে যার মন চাইলো তাই দিল, যার মন চাইলো না তাই দিল না। সাপ অজগবি একটা লোককে মারবে না। সাপটা যতক্ষণ আঘাত পায় নাই বা পাও আপনি ফেলান নেই সাপটার গাও, এতক্ষণ আপনাকে কোনো আঘাত করবে না সাপ।